Good morning, welcome back to my channel Blooms and Creeper. তো বন্ধুরা, আমরা এসে গেছি শাসন রোড স্টেশন, শিয়ালদার দক্ষিণ শাখায় বারুইপুরের পরের স্টেশন লক্ষ্মীকান্তপুর লাইনে শাসন রোড। তো এই শাসন রোড স্টেশনে নেমে কিভাবে পারিজাত নার্সারিতে যেতে হয় সেটা স্টেশনের পেছন থেকে নামবেন এবং স্টেশনের পেছন থেকে নেমে এইভাবে স্লোপিং দিয়ে হেঁটে রেল লাইন ধরে সামনের দিকে এগিয়ে যাবেন। মিনিট দুয়েকের মধ্যেই রেলগেট এবং রেলগেটের বাঁদিকে রেলগেটটা পেরোনোর পরেই পারিজাত নার্সারি অবস্থিত।
আমরা এসে গেছি পারিজাত নার্সারির আরেকটি পার্ট, সেটা হলো গিয়ে পিকনিক গার্ডেন। তো এই পিকনিক গার্ডেনে কীভাবে গাছপালা দিয়ে সুন্দর করে সাজানো আছে পিকনিক গার্ডেনটি, এবং আসার ঠিকানা যেটা আমরা বললাম সেই একই ঠিকানা, শাসন রোড স্টেশনে নেমে, শাসন রোড স্টেশনের পিছন দিক থেকে নেমে যদি কিছুটা হাঁটেন রেলগেট, এবং বাঁদিকের রেলগেটটি টপকে মিনিট দুয়েক হাঁটলেই আপনারা পেয়ে যাবেন পারিজাত নার্সারি। এবং এই পারিজাত নার্সারির অফিসে এসে কথা বললেই আপনারা এই পিকনিক গার্ডেন ভাড়া নিয়ে পিকনিক করতে পারেন মহা আনন্দে। এবং এই পিকনিক গার্ডেনটি দুর্দান্ত সুসজ্জিত এবং বাচ্চা কাচ্চা নিয়ে এসে এই পিকনিক গার্ডেনে পিকনিক করলে আশা করি সৌন্দর্যের জন্যেই সবার ভালো লাগবে। পাশে পুকুরও রয়েছে, দেখুন, শুধু গাছ দিয়ে সাজানো না, পাশে বড় পুকুরের ব্যবস্থা আছে এবং রান্না খাওয়া দাওয়ার জন্যে শেডের ব্যবস্থাও আছে। আমরা একটু বাদে সে সমস্ত সবই দেখাবো। আগে আমরা যেহেতু গাছের উপরে ফোকাস করি ম্যাক্সিমাম, সেই জন্য গাছগুলো আগে দেখিয়ে নিচ্ছি। তো ভালো করে দেখুন মাঠের চারিদিকে, বন্ধুরা আমরা দেখাতে পাচ্ছি কিনা জানি না, চেষ্টা করছি জুম করে। মাঠের চারিদিকে গাছ দিয়ে সুন্দর করে ব্যবস্থা করা আছে। আপনারা আসুন এবং এই পারিজাত নার্সারির আজকে যেহেতু শীতকালের বৃষ্টি, চারিদিকে একটা ঘোলা ভাব বা ধোঁয়াশা ভাব আছে, ক্ষমা করে দেবেন, এছাড়া আর উপায় ছিল না আজকে এতটা এসে যদি আবার ফিরে যাই আপনাদের জন্য এত সুন্দর একটা ভিডিও উপস্থাপন করতে পারতাম না, তাই বাধ্য হয়ে এই ওয়েদারেও আমরা চেষ্টা করলাম। এবং এখানে দেখুন ফুলগুলোর সাইজ এত বড় হয়েছে যে আজ কালকে রাত থেকে বৃষ্টিতে ফুলের মধ্যে জল জমে প্রত্যেকটা ফুল ডাঁটিগুলো মটকে গেছে। আবার রোদ উঠলে হয়তো কিছুটা সোজা হবে, কিন্তু আমার মনে হয় না খুব একটা সোজা হতে পারবে, কেননা ফুলের যা ওজন, ফুলের যা সাইজ, প্রত্যেকটা দেখুন ঝুলে পড়েছে। জায়ান্ট ভ্যারাইটির চন্দ্রমল্লিকাও দেওয়া আছে, পমপম ভ্যারাইটির চন্দ্রমল্লিকাও আছে। কিছু গাছে ফুল এসেছে, কিছু গাছে এখনও কুড়ি রয়েছে। দেখুন বন্ধুরা, এই সময়ও জামরুল গাছে অফুরন্ত কুড়ি দেখাতে পাচ্ছি। এই সমস্ত গাছ থেকেই জোড় কলম তৈরি করেন ওনারা। এখনও কলমের কিছু দেখাতে পাচ্ছি আপনাদেরকে, কলমের কিছু এখনও দেখাতে পাচ্ছি রয়ে গেছে। তো কিছু তো কেটে গাছ তৈরি করে নিয়েছেন বিক্রির জন্যে, কিন্তু এখন ওনারা মেনলি ফোকাস করছেন সিজন ফ্লাওয়ারের ওপরে।
তো জামরুল গাছটা দেখুন, মাদার গাছ, বেশ বড় সড়ো। এরকম আম গাছও ওনার দেখতে পেলাম, আমি চেষ্টা করব আপনাদেরকেও দেখানোর। আম গাছ, জাম গাছ দেখুন কি বিরাট জাম গাছ, সমস্ত এগুলো মাদার গাছ বানিয়ে রেখেছেন। তো আপনাদের চেষ্টা করব মাঠের চারিদিক ঘুরে যতটা সম্ভব দেখাতে। আসুন বন্ধুরা, এই নার্সারিতে যোগাযোগ করুন এবং আপনার পছন্দ মতো ফল গাছ, ফুল গাছ সংগ্রহ করুন। জামরুল গাছের পাতাগুলো দেখছেন, একটা জিনিস দেখুন, এই জামরুল গাছের পাতা দেখলে আপনারা বুঝতে পারবেন যে জামরুল গাছটা কতটা হেলদি, এবং এর থেকে বেবি প্লান্ট তৈরি করলে আশা করি সেগুলো বেটার হওয়াই সম্ভব। তো দেখাতে পাচ্ছি জামরুল গাছের সাইজ এবং পাতার সাইজ দেখুন কি সাইজ পাতার। তারপরেই রয়েছে একটি লেবু গাছ, বাতাবি লেবু, যত দূর সম্ভব বাতাবি লেবু। বৃষ্টির জন্য ভদ্রলোক আসতে পারলেন না, উনি বললেন আপনি চলে যান, আমার পিকনিক গার্ডেন আছে একটা, আমি ভাড়া দিয়ে থাকি। তো সেই পিকনিক গার্ডেনের চারিদিকেও সুসজ্জিত অবস্থায় আছে গাছপালা দিয়ে, সেখানে গিয়েও একটা ভিডিও করতে পারেন নাকি দেখুন। তাই আমি এসেছি, এখানে এসেও একটা ভিডিও করার চেষ্টা করছি আপনাদের জন্য। গাছে কুড়ি দেখুন, কুড়ির প্রাচুর্য দেখুন। জামরুল বারুইপুরের মাটি আমরা জানি পেয়ারা, জামরুল, লিচু ইত্যাদির জন্যে বিখ্যাত। এই মাটিতে এমন কিছু আছে যাতে যে কোনো ফল গাছ দুর্দান্ত হয়। তো দেখুন এখানে ডালিয়া গাছ দেখাতে পাচ্ছি, সমস্ত রকম ফুল গাছের বাহার এবং প্রত্যেকটা মাদার প্লান্ট কি সুন্দর গোল অবস্থায়। দেখুন মাদার প্লান্টটা দেখাতে পাচ্ছি, একদম গোল ছাতার মতো করে রেখেছেন। জামরুল গাছ ভ্যারাইটিস আছে, বলতে পারলাম না এই কারণে, যেহেতু উনি আসতে পারলেন না সেই জন্যে এখানে আর দেখাতে পারলাম না। পারিজাত নার্সারি থেকে পিকনিক গার্ডেনটি ওই মিনিট দুয়েকের দূরত্বে। বৃষ্টির জন্য ভদ্রলোক আসতে পারলেন না, অফিস ঘরেই বসে আছেন। আমাকে বললেন যে আপনি যান, গিয়ে দর্শকদের জন্যে একটা ভিডিও তৈরি করুন। দেখুন পিটুনিয়া, সেলেসিয়া ইত্যাদি দিয়ে, ডায়ান্থাস দিয়ে কিভাবে তৈরি করা আছে। এবং দূরে দেখাতে পাচ্ছি কিনা দেখুন, সমস্ত লঙ্ঘন থেকে শুরু করে পেয়ারা, জামরুল, আম সমস্ত কিছু আছে। এখানে এনে বড় বড় গাছের তলায় রেখে দিয়েছেন। আবার যখন সিজন ফ্লাওয়ার চলে যাবে তখন আবার সেগুলোকে নার্সারির সামনে নিয়ে যাবেন। তো আপাতত এখন সিজন ফ্লাওয়ার দিয়ে নার্সারির সামনেটা সুসজ্জিত করে রেখেছেন, কারণ এটা সিজন ফ্লাওয়ারেরই সময়। পিটুনিয়াগুলো দেখুন, দারুণ দারুণ কালার।
সঙ্গে মাদার গাছগুলো, দুর্দান্ত দুর্দান্ত গাছ, মাদার গাছ, বিশাল বড় জায়গা। এখানে একটি আম গাছের মাদার তৈরি করা আছে। এগুলোর আপনারা জানেন সায়ন কেটে গ্রাফটিং করেই চারা তৈরি করা হয়। সঙ্গে পেয়ারা চারা, সুপুরির চারা, আম গাছের চারা। এগুলো আমরা আবার এক সময় আসব, যখন সিজন ফ্লাওয়ার অফ সিজন চলে আসবে, তখন এসে ফলের ওপরে আপনাদের জন্য আবার একটা ভিডিও করে নিয়ে যাব এবং সেই সময় ফল গাছের দামও আমরা বলে দিতে পারবো আশা করি। পিকনিকের দুর্দান্ত ব্যবস্থা, ট্যাপ ওয়াটার, শেড দেওয়া আছে, রান্নাবাড়ি করার কোনো অসুবিধা নেই, ঘরের ব্যবস্থা আছে যার ভেতরে আপনি এসে অবস্থান করতে পারেন বা খাওয়া দাওয়া তার ভেতরে করতে পারবেন হয়তো। তো সামনে সিটের ব্যবস্থা রেখেছেন, বসে এই বাগানের যে সৌন্দর্য সেটা অবলোকন করতে পারবেন। চারিদিকে বড় বড় গাছ। আজকে আবারও বলছি, কিছুটা ধোঁয়া হচ্ছে কুয়াশার জন্যে, যেহেতু শীতকাল। তো আমরা চেষ্টা করলাম পারিজাত নার্সারির এই যে পিকনিক গার্ডেন, এটিরও একটি ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার।